করলাম আমরা ইনট্রানজিটিভ Verb পড়লাম, ট্রানজিটিভ Verb পড়লাম। ইনট্রানজিটিভ ভার্বে আমরা কি দেখলাম যে কোনো রকম অবজেক্টের কি করে না, প্রয়োজন পড়ে না। কিন্তু প্রতিটা জিনিসের ইংলিশ গ্রামারে কি থাকে, ব্যতিক্রম থাকে। There is an exception in each part of English grammar. মানে প্রতিটা পার্টে কি থাকে, এক্সেপশন থাকে। এক্সেপশন মানে কি, ব্যতিক্রম। এক্সেপশন মানে কি, ব্যতিক্রম।
ব্যতিক্রম।
যেমন কগনেট অবজেক্ট, এটা একদম, এটা সত্যি কথা বলতে খুবই কম শোনা যায়, এটা ইউজ, এটা সত্যি কথা বলতে খুবই কম শোনা যায়। দেখো লিখেছি, কখনো কখনো ইনট্রানজিটিভ Verb একটি মাত্র অবজেক্ট গ্রহণ করে, কিন্তু আমরা এই কিছুক্ষণ আগে কি পড়ে এলাম, ইনট্রানজিটিভ ভার্বের কোনো অবজেক্টের দরকার পড়ে না। The moon is shining, there is no need to use any kind of object, ছিল না তো। কিন্তু কখনো কখনো ইনট্রানজিটিভ Verb একটি মাত্র অবজেক্ট গ্রহণ করে, এইরকম অবজেক্টকে আমি কি বলবো, কগনেট অবজেক্ট বলবো। যেমন Meera sings a song, Meera sings a song, এটা কোন tense, present tense, simple present tense. Meera গান গায় একটা, মীরা একটা গান গায়, মীরা একটা গান গায়, এটা কি Verb তো? আমি যদি বলি কি গান গায়, আমি যদি বলি মীরা সিংস, মীরা গায়, সেখানে সত্যি কথা বলতে গেলে কোনো দরকার পড়ছেই না, অবজেক্টের কি কোনো দরকার পড়ছে?
না।
কিন্তু কিন্তু আমাকে যদি বলে কি গান গায়, ও কি গান গায়, ও একটা, ও সরি, আমাকে যদি বলে যে কটা গান গায়, তখন যখন এই কোয়েশ্চেনটা জিজ্ঞাসা করছে আমার, যখন যে কটা গান গায়, আমার উত্তরে কি আসছে, একটা সং, কটা সং, তাহলে মীরা সিংস আ সং।
একটা song.
তার মানে আমাকে মাথায় রাখতে হবে, এটা যদি তুই এমনিও চেপে দাও, এটা যদি তুমি এমনিও চেপে দাও, মীরা সিংস হচ্ছে, কি হচ্ছে, মীরা সিংস, মীরা গান গায়। কিন্তু যখন আমাকে কেউ ব্রড লেভেলে question they will ask that how many song, কটা সং কি করছে তারা, কি করছে, মানে গান গাইছে, সঙ্গে সঙ্গে আমার উত্তর কি আসবে?
A song.
তার মানে এই ধরনের অবজেক্টগুলোকে, এটা কি অবজেক্ট তো, সংটা কি আমার অবজেক্ট তো, আমি তো বলেছিলাম অবজেক্টে নাউন অথবা প্রোনাউন থাকবে, তাহলে এই অবজেক্টগুলোকে আমি কি বলবো, কগনেট অবজেক্ট। এই অবজেক্টটাকে আমি কি বলবো, Object.
Cognate object.
আমি যদি আরো একটা বলি, Mohan jumps a jump, Mohan jumps a jump, লিখলাম কি লিখলাম না? লিখলাম। আমি যদি বলি মোহন জাম্প করে, কেটে দিলাম, আমি এখন এটা দেখছি না, জাম্পস হচ্ছে আমার কি একটা Verb তো, লাফায়, কোন টেন্স, সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে মোহন জাম্পস, Verb ভালো করে না শিখলে টেন্স শেখা যায় না, এটা আমি হার্ডলি বিলিভ করি। সেই জন্য আমরা পুরো ভার্বের পুরো ডিপে ঢুকছি, এগুলো কিন্তু আমরা কোথাও সেইভাবে শিখবো না। তার মানে দেখো মোহন জাম্পস, মোহন জাম্পস, তার মানে আমাকে এটা মাথায় রাখতে হবে যে মোহন লাফায়, মোহন কি করে, লাফায়।
লাফায়।
কতবার?
এক।
একবার। অবজেক্টের প্রয়োজন পড়লো কি পড়লো না?
পড়লো।
যখনই আমাকে কেউ এই ধরনের কোয়েশ্চেন করবে, আমার ভার্বের যখন কবার লাফায় রে, ভার্বকে কোয়েশ্চেন করছি তো, কবার লাফায়, ভার্বকে কোয়েশ্চেন করছি তো, সঙ্গে সঙ্গে উত্তরে কি এলো?
একটা
একবার।
যখনই আমার ইন্ট্রানজিটিভ ভার্বে there is no need to use any kind of object, isn't it? But when someone will ask a bigger question যে কতবার লাফায়, কি করে, কতবার করে, then I will add those object and those object will call itself a cognate object. মাথায় ঢুকলো কি ঢুকলো না? এক্স্যাক্টলি। আমাকে যদি বলে they fought a fight, এবার আমি একটু পাস্ট টেন্সে যাচ্ছি, they fought a fight, হলো কি হলো না? তারা একটা যুদ্ধ করেছিল, তারা যুদ্ধ করেছিল, আমি এখানেও চেপে দিলাম, তারা যুদ্ধ, তারা তারা লড়েছিল। ফট মানে কি? ফাইট মানে লড়া, ফট মানে লড়েছিল।
হ্যাঁ।
যদি বলে কটা লড়াই লড়েছিল,
একটা।
কটা?
একটা।
তার মানে কি আমার অবজেক্টে কটা বেরোচ্ছে?
একটা।
তার মানে আমি যখন ইন্ট্রানজিটিভ ভার্বকে জিজ্ঞাসা করছি আরো বিগারে যাচ্ছি, মানে আরো কমপ্লেক্সে যাচ্ছি, যত বেশি কোয়েশ্চেন আমি জিজ্ঞাসা করব তার মানে কি সেটা আরো বিগারে ঢুকবে কি ঢুকবে না? ঢুকবে। তাহলে দে ফট আ ফাইট, তার মানে আমাকে এখানে মাথায় রাখতে হবে যখনই আমি ইন্ট্রানজিটিভ ভার্বকে জিজ্ঞাসা করবো তখনই আমার মাথায় রাখতে হবে যে কটা ফাইট লড়ছে, একটাই, হতেই পারে আরো বেশি ফাইট লড়তে পারে।
একটা।
মানে এই অবজেক্টগুলোকে আমার কি বলা হয়? কগনেট অবজেক্ট। এটা আমরা কোনোদিনও ভুলে যাব না। আর একটা জিনিস মনে রাখবে, গ্রামারে যেরকম নিয়ম আছে সেই নিয়মের কিন্তু ভাঙনও আছে, মানে এক্সেপশন অর্থাৎ ব্যতিক্রমও আছে। লিখে নাও এটা। এরপর আবার দেবো পজিটিভ Verb, বন্ধ করে দাও।